পুজোর মুখে বানভাসি বঙ্গের একাধিক জেলা, ফলে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী সকলেই। ডিভিসি এবং ফারাক্কার ছাড়া জলে ইছামতি এবং যমুনা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বানভাসি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর খরচ সিং মাঠপাড়া এলাকা। চাষের জমিতে জল জমে সমস্ত ফসল পচে গিয়েছে। কোনটা রাস্তা কোনটাই বা পুকুর তা বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। ফলে স্কুল পড়ুয়া থেকে এলাকাবাসী সকলকেই জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। শতাধিক পরিবার ঘরবন্দি হয়ে পড়েছেন। প্রসঙ্গত, এর আগেও স্বরূপনগরের একাধিক এলাকা জলমগ্ন হয়ে পড়ে। শনিবার থেকে ফের নতুন করে এই জল জমতে শুরু করেছে সংশ্লিষ্ট এলাকায়। এমতাবস্থায় প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান স্থানীয়রা।
এই তো খদ্দর সিং গ্রাম থেকে আসছি, এই সে দাসপাড়া।
কোথায় যাবেন? দাসপাড়া। এই যাতায়াতের কি এইটাই একমাত্র পথ?
আপাতত এটাই। হ্যাঁ, বহু প্রচুর জল জমে গেছে তো।
হ্যাঁ।
গ্রামের অবস্থা তো খুবই খারাপ, ফসলপাতি কিছুই নেই, পুকুর ঘাট সব ডুবে গেছে, সবই শেষ।
প্রায় কুড়ি পঁচিশ দিন হচ্ছে
এভাবেই আছেন এখানে
এইভাবে আছে, এখনও কুড়ি পঁচিশ দিন থাকবে। প্রত্যেক বছরই এরকম হয়।
জিনিসটা হয়।
ইছামতি নদীর জলের জন্য অসুবিধা হয়, মানে এপাশ তো ডাউন, ওপাশ উঁচু, যার জন্যে জলটা বেরোয় না, যার জন্যে এরকম প্রত্যেক বছরই হয়। নদী সংস্কার করলেই ভালো হয়, নাহলে প্রত্যেক বছর এরকম অসুবিধা।
মাঠের ফসল তো সব জলের তলায়,
ফসল সব জলের তলায়,
ফসল সব শেষ।
সব শেষ।
নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিপাত, জল জমে নাস্তানাবুদ নিত্যযাত্রী থেকে পথ চলতি মানুষ সকলেই। বাঁকুড়ার ভৈরবস্থান মোড় দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। বড় বড় যানবাহন থেকে শুরু করে বাইক, স্কুটি সবকিছুই চলে ওই রাস্তা দিয়ে। সংশ্লিষ্ট রাস্তায় হাঁটু সমান জল জমে থাকায় চরম ভোগান্তিতে সাধারণ মানুষেরা। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে নিকাশি নালার কোনো সংস্কার করা হয় না প্রশাসনের তরফে, নেই ড্রেনেজ সিস্টেমও। পূজার মুখে রাস্তায় জল জমে থাকায় প্রতিমা দর্শন তো দূরের কথা, বরং দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে পথ চলতি মানুষদের। প্রশাসনের কাছে দ্রুত নিকাশি নালা সংস্কারের দাবিও জানান তারা।
প্রচুর সমস্যা, বাস থেকে নেমে কোনো দিকেই যেতে পারছি না, জানি না কীভাবে যাব। অনেক দূর থেকে আজকে নামিয়ে দিয়েছে, কোনো রকমে কাদামাটির ওপর দিয়ে হেঁটে এখান পর্যন্ত এসেছি। এখন দেখছি একটু ওয়েট করে জল যদি কমে তখন বাড়ি যাব, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। রাস্তা নতুন করে করা হয়েছে, ড্রেন হয়নি। ড্রেন এখন আপাতত মনে হচ্ছে না হবে বলে, কারণ রাস্তা যে সমস্ত আছে তার উপরেই তো ল্যাম্পপোস্ট, জায়গা কোথায়? জায়গা নেই তো। সমস্ত সরকারি জায়গায় তো দখল করে বসে আছে, সেসব তো সরানোর কোনো নাম নেই, সরানো হবেও না। দোকানটা হচ্ছে গোডাউন, আর যেটা হচ্ছে দোকান সেটা অরিজিনাল, সেটা হচ্ছে পুরোটাই ফুটপাতে। তো রাস্তা হবে কোথায়? ড্রেনের জায়গা কোথায়? জায়গাই তো নেই।
পুরোটাই প্রশাসনের গাফিলতি, পুরোটাই। একটা ড্রেন কোনোদিনও ঝালানো হচ্ছে না। পৌরসভা কী করছে তাহলে? পুজোর মুখে, পুজোর মরশুমে এতটা জল, সাধারণ মানুষের তো প্রচুর কষ্ট। পুরোটাই তো পৌরসভা কী করছে তাহলে?
হ্যাঁ, এটা আসলে আমাদের দুর্ভোগ বেশ ভালোই হচ্ছে এখন, কারণ রাস্তা আমাদের বারবার দেখি নিয়মিতভাবে সংস্কার হলেও রাস্তার পাশে কিন্তু দেখুন ড্রেন নেই সেরকম। তো এই ব্যাপারে আমাদের মনে মোটামুটি স্থানীয় যারা পৌর প্রশাসন তাদের আরও একটু নজর দেওয়া দরকার। পাশে যদি জলের নিকাশি ব্যবস্থা মানে ড্রেনটা থাকতো তাহলে এতক্ষণ ধরে জলটা জমে থাকতে পারতো না, তাহলে আমাদের সমস্যাটা একটু কম হতো, লাঘব হতো। তাহলে এই যে দীর্ঘক্ষণ ধরে এই গাড়ি ঘোড়া যান সব আটকে যাচ্ছে, বাইরে থেকে যারা আসছে তারা আটকে যাচ্ছে। এটাতে আমাদের বেশ ভালোই সমস্যা হচ্ছে, কারণ এটাতে এই যে ড্রেন না থাকার জন্য জলটা যখন একটু জল হলো কিছুক্ষণ তাতেই জল জমে গেল, এই জল ডিঙিয়ে আমাদের পেরোতে কত অসুবিধা হচ্ছে। বাইরে থেকে যারা আসছে তাদের তো আরও দুর্ভোগ, রোগী টোগী নিয়ে যারা গাড়ি ঘোড়া নিয়ে আসছে তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এমনিতেই আমাদের আবহাওয়ার যা ফোরকাস্ট আছে তাতে পুজোতে বৃষ্টির তো কথা আছেই, কিন্তু বৃষ্টির সাথে সাথে এই জল যদি না বেরোতে পারে তাহলে তো আমরা যারা পুজোতে দর্শনার্থী ঠাকুর দেখতে বেরোবো পুরোটাই মাটি হয়ে যাবে। তারপরে বাইরে থেকে অনেকে আসে বাঁকুড়ার বিভিন্ন প্রতিমা দর্শন করার জন্য, প্রত্যেকের অসুবিধা হবে, যানজট বেড়ে যাচ্ছে।
আর কবে মিটবে সাধারণের দুর্ভোগ? মানুষ জনপ্রতিনিধি নির্বাচন করেন জনগণের সুবিধার কথা মাথায় রেখে। সেই জনপ্রতিনিধি যদি ভোটের পর ডুমুরের ফুলে পরিণত হন, তাহলে প্রশাসন তথা সরকারের উপর মানুষের যে অনাস্থা সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। শামীম মোল্লা এবং স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.